আসসালামু আলাইকুম বন্ধুরা, পাখিজা রান্নাঘরে আমি আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন আরও একটি রেসিপি, সাদা কুমড়ো দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে আমি আজকে চচ্চড়ি করেছি। তো চলুন বন্ধুরা, কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি আজকে আপনাদেরকে দেখিয়ে দেই। আমি এখানে সাদা কুমড়োটা ধুয়ে রেখেছি। আমি নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, 1 টেবিল চামচ হলুদ, 1 টেবিল চামচ আমি নিয়েছি লবণ এবং নিয়েছি 1 টেবিল চামচ গুঁড়ামরিচ। এবং এখানে আমি আগে থেকেই চিংড়ি মাছটা খুব ভালোভাবে ধুয়ে হালকা তেল দিয়ে ভেজে নিয়ে নিয়েছি। এখন আমি সব মশলাগুলো তরকারিতে দিয়ে দিচ্ছি। এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এটা আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার তরকারিটা হাত দিয়ে আমি মেখে নিয়েছি এবং এখানে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। আমি পানিটা দিয়ে দিলাম, কারণ সাদা কুমড়ো থেকে অনেকটাই পানি বেরিয়ে আসে, এই জন্য আমি অল্প করে পানিটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবার আমি চুলাটা অন করলাম এবং ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি 10 মিনিট পর ফিরে আসছি। সাদা কুমড়ার তরকারি একটু ধৈর্য সহকারে রান্না করতে হয়, কারণ এই তরকারি থেকে অনেকটাই পানি বেরিয়ে আসে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে রান্নাটা করবেন। আমি আবারও ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আবারও 5 মিনিট পরে ফিরে আসতেছি। দেখতে পাচ্ছেন তরকারি থেকে অনেকটাই ঝোল শুকিয়ে আসছে। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তরকারিটা এখনও হয়নি, অনেকটা আরও হবে, বাকি আছে। আমি এখন এর মাঝে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিব। মাছটা আমি দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি।
খুব সুন্দর একটা ফ্লেভার এটা আসতেছে এখানে। এবার আমি চুলার তাপটা লো হিটে রেখে আরও 10 মিনিট তরকারিটা রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কত সুন্দর হয়ে এসেছে। আমি 7 মিনিট পরে ফিরে এসে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে তরকারিটা। আরও অবশ্য 2 থেকে 3 মিনিটের মতো হবে আমার এই রান্নাটা। তো বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, শেষ পর্যন্ত আমার এই রেসিপিটা ফলো করুন। 3 মিনিট পরে আমি ফিরে আসলাম এবং তরকারিটা আমার হয়ে গেছে। আমি একটু ভিতরে চেক করে দেখবো যে তরকারিটা গেছে নাকি। হ্যাঁ, ওই যে দেখতেই পাচ্ছেন আপনারা, উপরে তেল উঠে আসছে। এই মুহূর্তে তরকারিটা আমি নামিয়ে নিব। এবার আমি চুলাটা অন করে দিলাম। সরি বন্ধুরা, চুলাটা এবার আমি অফ করে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। তো অবশ্যই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।